বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চলেছি। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে স্বাভাবিকভাবে যারা পরীক্ষা দিয়েছো তাদের জন্য কিন্তু এবার একটা বিরাট সুযোগ থাকছে। কিসের সুযোগ না, স্বাভাবিকভাবে যে গ্রেস নম্বরগুলো এর আগে পরে দেওয়া হতো, অর্থাৎ দেখা যাচ্ছে যে মাধ্যমিকের ক্ষেত্রে তিন চার বা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে একই রকমভাবে চার বা পাঁচ, তো এই পাঁচ পর্যন্তই হায়েস্ট ধরা হতো। কিন্তু এবার কোনো এক কারণের ফলে এই যে গ্রেজ মার্কটা রয়েছে, এই গ্রেজ মার্কের পরিমাণটা আরও অনেক বাড়তে পারে। কারণ এই গ্রেজ মার্ক বাড়লে পাশের হারটা অনেকটাই বাড়তে পারে, বিশেষ করে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য। তাদের ক্ষেত্রে বলা হবে যে যেহেতু এবার তোমাদের একটা লাস্ট পরীক্ষা, অর্থাৎ লাস্ট সিলেবাসের পরীক্ষা, সেহেতু সবসময় এটাই কিন্তু গভর্নমেন্ট চাইবে যে যাতে করে তোমাদের মার্কসটা ভালো হয় এবং তোমরা বেশিরভাগ সবাই পাস আউট করে বেরিয়ে যেতে পারো। কারণ একজন যদি, একটা ছেলে যদি এবার কোনো কারণবশত ফেল হয়ে যায় বা কারো ব্যাক চলে আসে, সেক্ষেত্রে কিন্তু তাদের যে পরীক্ষাটা দিতে হবে সেটা কিন্তু একটা নতুন স্ট্রিমের ছাত্রছাত্রীদের সঙ্গে সেই পরীক্ষাটা দিতে হবে। কারণ এখন যে সিস্টেম চলছে সেই সিস্টেম কিন্তু সেমিস্টার সিস্টেমের পরীক্ষা চলছে। এই কারণে স্বাভাবিকভাবে তোমাদের দিকে একটু গভর্নমেন্ট সদয় হলেও হতে পারে, সেরকমই একটা আমাদের কাছে ইন্টারনাল তথ্য রয়েছে যে গ্রেজ মার্কের যে পরিমাণটা রয়েছে সেই পরিমাণটা এবছরের জন্য একটু বাড়ানো হলেও বাড়ানো হতে পারে। এবং তার সঙ্গে আরও একটা ব্যাপার যে মাধ্যমিকের ক্ষেত্রে স্বাভাবিকভাবে দেখা যায় যে যাদের একটু খারাপ রেজাল্ট তাদেরকে দুই তিন করে গ্রেজ মার্ক দেওয়া হয়, কিন্তু সেই পরিমাণটা নির্দিষ্ট করে এখনও পর্যন্ত কিছু বলা না হলেও আগের থেকে এবারের গ্রেজ মার্কের পরিমাণ কিন্তু বাড়াতে হতে পারে। এবং মাধ্যমিকদের ক্ষেত্রে একটা কথা বলে রাখি যে নম্বর ফাইল কিন্তু সব অলরেডি জমা পড়ে গেছে এবং তোমাদের মার্কশিট তৈরির কাজ কিন্তু যথারীতি শুরু হচ্ছে। এবং উচ্চ মাধ্যমিকদের ক্ষেত্রে মোটামুটি খাতা দেখার প্রক্রিয়া প্রায় শেষ বলতে গেলেই চলে। এখন জাস্ট খাতা জমা নেওয়ার কিছু কিছু প্রক্রিয়া বাদ আছে। এবং তোমরা সবাই জানো যে উচ্চ মাধ্যমিকের খাতা নিয়ে একটা সংশয়াত্মক পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের সকলেরই চলতে হচ্ছিল, কারণ বিভিন্ন টিচাররা এই মুহূর্তে যারা একটু সমস্যার মধ্যে পড়েছে তারা খাতা নিয়ে যথারীতি এখনও অনেকে জমা করেননি বা এখনও অনেকে দেখে পারেননি বা এখনও তারা দেখবেন কি দেখবেন না সেই বিষয়গুলো নিয়ে ভাবছে। এবং কাউন্সিল কিন্তু খুব দ্রুত গতিতে এই সমস্ত প্যাকেজটাকে কমপ্লিট করার চেষ্টা করছে। যারা দেখছেন না বা দেখবেন না বলেছেন তাদের খাতাগুলো কীভাবে ব্যাক নেওয়া যায় এবং সেই খাতাগুলো অন্য টিচারকে দিয়ে দেখানোর যে ব্যবস্থাপনা, সেই সমস্ত ব্যবস্থাপনার মধ্য দিয়ে কিন্তু কাউন্সিল কিন্তু একটা সুন্দর ব্যবস্থাপনার মধ্যে নিয়ে এসছে। অর্থাৎ এই জায়গা দাঁড়িয়ে তোমাদের যে মার্কস, সেই মার্কস নিয়ে তোমাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তোমাদের খাতা সঠিকভাবে মূল্যায়ন করা হবে, এটা তোমরা নিশ্চিত থাকতে পারো। এবং সে বিষয়ে সম্পূর্ণভাবে সদর্থক ভূমিকা কিন্তু সংসদ নিয়েছে। আরেকটা কথা মাধ্যমিকের ক্ষেত্রে যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে তোমাদের অনেক সাবজেক্ট রয়েছে, সাতটা সাবজেক্ট। সেই সাতটা সাবজেক্টের ক্ষেত্রে তোমরা সবাই জানো যে তোমাদের দুটো মিলে, অর্থাৎ প্রজেক্ট এবং থিওরি দুটো মিলে তোমাদের পঁচিশ মার্ক পেলে পাস। সেক্ষেত্রে যেটা হচ্ছে যে দুটো মিলে যদি তোমাদের দেখা যাচ্ছে যে চার পাঁচ মার্ক পর্যন্ত কম হয়ে যায়, আগে যেটা আমরা বলেছিলাম যে দুই বা তিন মার্ক কম হয়ে গেলে তোমরা টেনশন করো না, এখন সেক্ষেত্রে একটু উল্টে দিচ্ছি যে অন্তত পক্ষে পাঁচ মার্কও যদি কম হয়ে যায় তাও টেনশনের কোনো কারণ নেই, আশা করা যায় তোমরা বেরিয়ে যাবে। কারণ সেরকমই একটা তথ্য আমরা পেয়েছি যে এবারে গ্রেজ মার্কটা কিন্তু তুলনামূলকভাবে আরও একটু বাড়িয়ে দেওয়া হচ্ছে, যাতে করে তোমাদের পাশের হারটা বাড়ে, ঠিক আছে, বা বা পাশের যে পরিমাণটা সেই পরিমাণটা বাড়ে। কারণ এবছর কিন্তু আট লক্ষেরও বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে এবং সেখানে যদি পাশের হার নাইনটি পার্সেন্টের কাছাকাছি না যায়, আমরা তোমাদের এর আগেও একটা ভিডিও করে বলেছিলাম যে সেক্ষেত্রে কিন্তু প্রায় এক লক্ষের উপরে ছাত্রছাত্রী ফেল হবে, যেটা কিন্তু শুনতেও খারাপ লাগবে, বলতেও খারাপ লাগবে। তো সমস্ত কিছু বিচার বিবেচনা করে হয়তো এই সিদ্ধান্তে আসলেও আসতে পারে পর্ষদ, এরকমই একটা তথ্য রয়েছে। এবং এক্ষেত্রে আমরা যেটা পাবো সেটা কিন্তু পাশের হারটা কোনো মতে যদি বাড়ে, ছাত্রছাত্রীরা অনেক বেশি পাস আউট হবে এবং অনেক বেশি ভবিষ্যতে পড়াশোনার ক্ষেত্রে সুযোগ পাবে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও তাও, যেহেতু এবার একটা লাস্ট পার্ট, এবার একটা লাস্ট পরীক্ষা এই সিলেবাসের কারণে এই সিলেবাসটা আবার নতুন করে পরীক্ষা নিতে গেলে সেক্ষেত্রে আবার প্রশ্ন তৈরি করার একটা যে সমস্যা, তাছাড়া বেশি পরিমাণ স্টুডেন্ট হয়ে গেলে যে পরীক্ষা দিতে একটা সমস্যা বা অন্য ছাত্রছাত্রীদের সঙ্গেও পরীক্ষা দিতে একটা সমস্যা, বা তাদের জন্য একটা আলাদা পরীক্ষা অর্গানাইজ করতে হবে, কারণ সেমিস্টার সিস্টেমের পরীক্ষার একটা আলাদা ডেট থাকবে বা তাদের পরীক্ষার একটা আলাদা ডেট থাকবে, তাদের পরীক্ষা তিন ঘন্টা করে হবে, এদের পরীক্ষা দেড় ঘন্টা করে হবে। তো এই সমস্ত প্যাক আপ মিলিয়ে কিন্তু একটা বিরাট বড় সমস্যার সৃষ্টি হবে উচ্চ মাধ্যমিক ছাত্রদের জন্য, যারা বিশেষ করে এবার ফেল হয়ে যাবে। তবে হ্যাঁ, অনেকেই প্রশ্ন করতে পারো তাহলে কি স্যার এবার ফেল করবে না? না, এই কথাটা গ্যারান্টি দিয়ে কেউ কখনো বলতে পারবে না যে এবছর ফেল করবে না, কিন্তু এটুকু বলতে পারি যে যারা একটু পরীক্ষা খারাপ হয়েছে বা যারা একটু মনে করছে যে স্যার আমার দুই তিন বা চার মার্কের জন্য পরীক্ষা রেজাল্ট আটকে যেতে পারে বা দুই একজন আমরা ফেল হয়ে যেতে পারি, তাদের একটু মানে রিল্যাক্সে থাকতে পারো যে না, যদি ওরকম পাঁচ ছয় মার্কের জন্য তোমাদের একটু আটকে যাওয়ার সম্ভাবনা থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা পাস আউট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি পাঁচটা সাবজেক্টের মধ্যে বা মাধ্যমিকের ক্ষেত্রে সাতটা সাবজেক্টের মধ্যে একটা সাবজেক্টে কম নম্বর হয়ে যায়, তবুও তোমরা নিশ্চিত থাকতে পারো যে অন্তত পাঁচ সাত নম্বরের ভেতরে যদি কোনো ঘাটতি থাকে তাহলে আশা করা যায় যে তোমরা উত্তীর্ণ হয়ে যাবে। কিন্তু সেই পরিমাণটা যদি আরও অনেক অনেক বেড়ে যায় তাহলে তো সেক্ষেত্রে কিছু করার নেই, ফেল করবে না এই কথাটা বলা ভুল, ফেল হয়তো বা কিছু করবে কিন্তু পরিমাণটা অনেকটাই কমবে যদি না গ্রেস মার্কের পরিমাণটা বেড়ে যায়। তো দেখা যাক কি হয় শেষমেশ পর্যন্ত, আমরাও বিভিন্ন রকম তথ্যের অপেক্ষাতে থাকি, কোনো রকম তথ্য পেলে অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব। যারা চ্যানেলে নতুন এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম নিত্য নতুন আপডেট তথ্য অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব। তবে রেজাল্ট বেরোলেই তো আমরা অ্যাকচুয়াল যে ডেটা সেই ডেটাটা কিন্তু পাবো। এখন আমরা যে আভাসগুলো পেলাম সেই আভাসগুলো তোমাদের সামনে শেয়ার করছি, কারণ অনেকে এই বিষয় নিয়ে টেনশনে থাকো, সেই টেনশনটা আশা করি দূরীভূত হবে, রিল্যাক্সে থাকো, ভালো রেজাল্ট সকলেরই হবে এই আশা করে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।